Question number four, A এবং B স্কুলে শিক্ষার্থীর যে সংখ্যার অনুপাত সেটা দেওয়া আছে five is to eight. A এবং B স্কুলের শিক্ষার্থীর সংখ্যা যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট এবং ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে A এবং B স্কুলের শিক্ষার্থীর নতুন অনুপাত কত সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে যদি আমরা A এবং B এ যে শিক্ষার্থীর যে অনুপাত সেইটা কত দেওয়া আছে, প্রথমে প্রথমে আমাদেরকে দেওয়া আছে ফাইভ is to eight, এটা দেওয়া আছে। তাহলে বলেছে ফাইভ is to eight থেকে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে ফাইভ আর এইটকে যদি টোয়েন্টি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বার করতে যায় তাহলে সেইটা পয়েন্টে আসবে। তার জন্য এখানে আমরা কী করতে পারি, ফাইভকে যদি ফিফটিন ধরি, অর্থাৎ ফাইভকে যদি টেন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা এইটকেও টেন দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হবে না, যেহেতু দুই দিকেই আমরা সমান সংখ্যা দিয়ে গুণ করেছি। তাহলে এখানে আমরা কী করতে পারি, দেখো বলেছে এই স্কুলের যে ছাত্র সংখ্যা সেটা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। টোয়েন্টি পার্সেন্ট মানে আমরা জানি টোয়েন্টি বাই হান্ড্রেড, তার মানে হচ্ছে one by five. One by five বৃদ্ধি পেয়েছে, তার মানে পাঁচ ইউনিটের মধ্যে এক ইউনিট বৃদ্ধি পেয়েছে, তার মানে বৃদ্ধি পাওয়ার পরে হয়েছে ছয় বাই পাঁচ। বোঝা গেছে? তাহলে পঞ্চাশের ছয় বাই পাঁচ মানে কত হবে, পঞ্চাশ গুণিত ছয় বাই পাঁচ, তার মানে এইটা হবে দশ। তাহলে এখন যে স্টুডেন্ট সংখ্যা এতে সেইটা হয়েছে আমাদের সিক্সটি। একই রকমভাবে স্কুল বিতে বৃদ্ধি পেয়েছে পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট মানে আমরা জানি পনেরো বাই একশো, পাঁচ দিয়ে যদি কাটি তাহলে হয় তিন বাই কুড়ি, তার মানে কুড়ি যদি আগে থাকতো তাহলে এখন হয়েছে তেইশ। তাহলে আশির কুড়ি তেইশ বাই কুড়ি করলে আমরা কত পাই, এইটা হচ্ছে চার দিয়ে কাটে, তাহলে চার তেইশ যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে তিন চারে বারো দুই, হাতে থাকে এক, চার দুগুণে আট, আর হাতে রাখা হচ্ছে নয়। তাহলে B স্কুলের যে টোটাল এখন বৃদ্ধি পেয়ে হয়েছে সেইটার নতুন সংখ্যা হয়েছে আমাদের বিরানব্বই। তাহলে ষাট এবং বিরানব্বইয়ের যদি আমরা রেশিওটা বার করি তাহলে A এবং B এর নতুন যে ছাত্র সংখ্যার যে রেশিও সেইটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা ভাগ করি তাহলে চার দিয়ে যদি আমরা কাটি তাহলে সাত, ষাটকে যদি চার দিয়ে কাটি তাহলে চার পনেরো হয় ষাট, আর এখানে চার দিয়ে যদি আমরা বিরানব্বইকে কাটি তাহলে চার দুই হচ্ছে আট, এক থাকে, তিন চারে হচ্ছে বারো, তাহলে পনেরো অনুপাত তেইশ, এইটা হয়ে যাবে আমাদের A এবং বিতে নতুন শিক্ষার্থীর অনুপাত। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে সঠিক উত্তর।